গত মাসে মুক্তি পেয়েছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও Rituparna Sengupta জুটির 50তম ছবি Ajogyo. কিন্তু মুক্তির কিছুদিনের মধ্যেই হঠাৎ হাসির খোরাক হয়ে গেল এই ছবি। কিন্তু এই ছবি তো হাসির ছবি নয়। সোশ্যাল মিডিয়ায় শুরু হলো জোর চর্চা। কেন, ঠিক কি হয়েছে সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। ঘটনার শুরু 2-3 দিন আগে। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় একটা স্ক্রিনশট খুব ভাইরাল হলো। সেখানে দেখা যাচ্ছে যে গুগলে সার্চ করা হয়েছে Ajogyo ছবির কাস্ট লিস্ট, আর তাতে রয়েছে লকেট চ্যাটার্জির ছবি। কিন্তু এই সিনেমায় তো লকেট চ্যাটার্জি নেই, তাহলে তার ছবি কেন? মজা তো এখানেই। নাম রয়েছে Silajit Majumder এর, যিনি এই ছবির অভিনেতা, কিন্তু তার নামের সঙ্গে দেখা যাচ্ছে লকেট চ্যাটার্জির ছবি। সেই নিয়েই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে হাস্যকর মন্তব্যের আদান প্রদান। এবার এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হলেন শিলাজিৎ। লিখলেন, গতকাল থেকে আমাকে বিভিন্ন মানুষ এই ছবিটা পাঠাচ্ছেন, নানা রকম কথা জিজ্ঞাসা করছেন, এটা কিভাবে সম্ভব আমি জানি না, কে বা কারা বা কোন যন্ত্রের গাফিলতিতে এটা হচ্ছে আমি জানি না। এটা আমার যেমন সমস্যা তেমনই লকেটেরও। কিন্তু সবাইকে জনে জনে উত্তর দিতে পারছি না। সবাইকে বলছি এত দুশ্চিন্তার কোনো কারণ নেই। গুগল আমায় বদলে দিলেও আমি ঠিক যেরকম ছিলাম তেমনই আছি। একটু আগেই আয়না দেখলাম ঘুম থেকে উঠে, তাই আপনারাও ঘুম নষ্ট করবেন না এই ছবি কেলেঙ্কারি নিয়ে। গুগল সবসময় সঠিক বলতে পারে না। যে গুগলকে গোটা বিশ্বের লোক এত ভরসা করে, সেই গুগলও যে কখন শিলাজিৎকে লকেট বানিয়ে দেবে তা কিন্তু ধরতে পারবেন না। এইরকম কোনো ঘটনার সাক্ষী হয়েছেন নাকি আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের কোনো ঘটনায় আমরা চেপে রাখতে দেব না।